বাংলাদেশে এর মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন হওয়ার পরে সরকার গঠনের তোড়জোড় শুরু হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় পেয়েছে Tarique Rahman এর নেতৃত্বে বিএনপি। এখন চলছে সরকার গঠনের তোড়জোড়। তবে এই বিজয়ের আনন্দ ছাপিয়ে এখন মুখ্য হয়ে দাঁড়িয়েছে দেশ জুড়ে মানুষের আকাশচুম্বী প্রত্যাশা। Tarique Rahman এর সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো দেড় দশকের ক্ষতি সারিয়ে সুশাসন প্রতিষ্ঠা এবং অন্তর্বর্তী সরকারের রেখে যাওয়া জটিল সমীকরণ মেলানো। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এবং সংস্থা বিশ্লেষণ তুলে ধরেছেন, বাংলাদেশের মানুষের কেবল ক্ষমতা পরিবর্তন চায়নি, তারা চেয়েছে গুণগত পরিবর্তন। নতুন সরকারের সামনে তাই অপেক্ষা করছে বহুমুখী চ্যালেঞ্জ। নতুন সরকারের সামনে যে প্রথম যে চ্যালেঞ্জটি এসে দাঁড়াচ্ছে সেটি হচ্ছে সুশাসন এবং দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। জনগণের প্রথম দাবি হলো সর্বস্তরে ঘুষ দুর্নীতি বন্ধ করা। দেশের প্রতিটি সরকারি দপ্তরের সেবা পেতে গিয়ে মানুষকে ভোগান্তির মুখে পড়তে হয় এবং হয়রানির শিকার হতে হয়। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে থাকা দুর্নীতিবাজদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া এখন সাধারণ মানুষের প্রাণের দাবি। অবশ্য Tarique Rahman এর মধ্যে দলীয় ফোরামে বার্তা দিয়েছেন, দুর্নীতিবাজ যেই হোক তাকে ছাড় দেওয়া হবে না। জনগণ চায় এই হুঁশিয়ারি কেবল কথায় নয়, কাজেও প্রতিফলিত হবে নতুন সরকারের। বিগত সরকারের আমল থেকে বাজার সিন্ডিকেট ছিল বেশ সক্রিয়। নিত্যপণ্যের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষ নিষ্পেষিত হচ্ছিল। এই বাজার সিন্ডিকেটের বিরুদ্ধে মানুষের অন্যতম ক্ষোভ দীর্ঘদিন ধরে ছিল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নার্ভিশ্বাস হওয়া সাধারণ মানুষের এখন একটাই দাবি, এই বাজার সিন্ডিকেট ভেঙে দিয়ে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিত্যপণ্য নিয়ে আসা। দ্রব্যমূল্যের এই যে ঊর্ধ্বগতি এবং এই বাজার সিন্ডিকেট এখন অদৃশ্য শক্তি, এই শক্তিটিকে কিভাবে নির্মূল করা যাবে সেটি হচ্ছে নতুন সরকারের কাছে আরো একটি বড় চ্যালেঞ্জ। বিশেষ করে চাল, ডাল, তেল সহ নিত্যপণ্যের বাজারে নিয়ন্ত্রণকারী সিন্ডিকেট ভেঙে দেয়া। নতুন সরকারকে প্রথম দিন থেকে বাজার মনিটরিং এ কঠোর হতে হবে। সেই সঙ্গে বিনিয়োগ বান্ধব পরিবেশ করে বেকারত্বের অভিশাপ থেকে দ্রুত মোচনের পদক্ষেপ নিতে হবে নতুন সরকার। নতুন সরকারের কাছে আরো একটি বড় চ্যালেঞ্জ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, চাঁদাবাজ এবং দখলদারদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান। নির্বাচন পূর্ববর্তী সময়ে বা সরকার গঠনের শুরুতে চাঁদাবাজি, দখলবাজি এবং টেন্ডারবাজির আশঙ্কা সাধারণ মানুষের মধ্যে ছিল। জনগণ এখন এসবের স্থায়ী সমাধান চায়। ফুটপাত থেকে শুরু করে বহুতল ভবন, অত্যাধুনিক শপিং মল, শিল্প কলকারখানা, ব্যবসা বাণিজ্য সবকিছু চাঁদাবাজ দখলবাজদের নিয়ন্ত্রণে ছিল।
দীর্ঘ সময় ধরে এদের হাতে জিম্মি ছিল বাংলাদেশের সাধারণ মানুষ। জনগণ এখন সেসবের অবসান চায়। বিএনপি অবশ্য তার নির্বাচনী ইশতেহার এবং Tarique Rahman নির্বাচন পরবর্তী যে সংবাদ সম্মেলন করেছিলেন সেখানেও তিনি পরিষ্কার বলেছেন যে আইনি শাসন প্রতিষ্ঠা করবেন। চাঁদাবাজ, দখলদার এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে তিনি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো তাকিয়ে আছে নতুন সরকার সন্ত্রাস দমনে কতটা কার্যকর ভূমিকা পালন করে। বিশেষ করে যারা জননিরাপত্তার জন্য হুমকি, তাদের বিরুদ্ধে বিশেষ অভিযান বা ক্র্যাশ প্রোগ্রাম পরিচালনার দাবি জোরালো হচ্ছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে নানা বিতর্ক তৈরি করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের আমলে এমনকি নির্বাচন চলাকালেও একটি শক্তি বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে মানুষের মধ্যে নানা ধরনের প্রশ্ন উত্থাপন করে বাংলাদেশের যে চেতনাগত দিক সেখানে নাড়া দিয়েছে। মুক্তিযুদ্ধের চেতনাকে প্রতিষ্ঠিত করা, মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করা এবং মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশকে গড়ে তোলার ক্ষেত্রে বর্তমান সরকারের জন্য আরেকটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করতে গিয়ে 7 জন বীরশ্রেষ্ঠ ছিলেন যারা মুক্তিযুদ্ধে তার অনন্য অবদান রেখেছিলেন, তাদের ভাস্কর্য পর্যন্ত ভেঙে ফেলা হয়েছে। অনেক জায়গায় শহীদ মিনার ভাঙিয়ে ফেলা হয়েছে, অনেক জায়গায় মুক্তিযুদ্ধের যে স্মৃতিচিহ্ন সেগুলো নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার একটা প্রক্রিয়া শুরু হয়েছিল। এবারে নির্বাচনে সাধারণ মানুষ তার বিরুদ্ধে গণরায় দিয়েছে, বিএনপির পক্ষে ভোট দিয়েছে। বিএনপির জন্য একটি বড় চ্যালেঞ্জ যে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করা। একসময় বলা হতো মুক্তিযুদ্ধের চেতনা মানেই আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা কেউ রক্ষা করতে পারে না। কিন্তু এবারের নির্বাচনে বাংলাদেশের মানুষ তার রায় দিয়েছে বিএনপির পক্ষে, যে মুক্তিযুদ্ধের চেতনাকে তারাও ধারণ করতে পারবে। এখন দেখার বিষয় হচ্ছে এই মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে বিএনপি কিভাবে সামনে এগিয়ে যাচ্ছে। এই নতুন সরকারের কাছে সাধারণ মানুষের এমনটাই প্রত্যাশা থাকছে। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে প্রায় 1 লাখ কোটি টাকার উপরে অন্তর্বর্তী সরকার বিভিন্ন চুক্তি করেছেন। বোয়িং বিমান থেকে শুরু করে অনেকগুলো চুক্তি যেগুলো নিয়ে এখন বিতর্ক উঠছে। নতুন সরকারের কাছে এইসব চুক্তি একটি বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বিশ্লেষকরা মনে করছেন নতুন সরকারের সামনে এই অন্তর্বর্তী সরকারের করে যাওয়া নানা ধরনের চুক্তি একটি বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। পাশাপাশি জুলাই আন্দোলন, ছাত্র আন্দোলন, গণ আন্দোলন এই বিষয়গুলোকে নিয়ে যারা বিতর্কিত করেছে, এই বিতর্কিত বিষয়গুলো বাদ দিয়ে সাধারণ মানুষকে গণ অভ্যুত্থানের বিষয়টিও সামনে সচেতন করে তোলা এই সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। The ইকোনমিস্টের বিশ্লেষণ অনুযায়ী বাংলাদেশের নতুন সরকারকে পশ্চিমারা এবং ভারতে উভয় সতর্কভাবে পর্যবেক্ষণ করছে। বিনিয়োগ আনতে হলে রাজনৈতিক স্থিতিশীলতা এবং রুলস অফ ল, আইনি শাসন নিশ্চিত করতে হবে। বিএনপি চেয়ারম্যান Tarique Rahman নির্বাচন উত্তর সংবাদ সম্মেলনে অবশ্য তিনি পরিষ্কার বলেছেন, দেশ পরিচালিত হবে, আইনি শাসন প্রতিষ্ঠা করবে, আইনি শাসনে পরিচালিত হবে। পররাষ্ট্রনীতিতে ভারসাম্য বজায় রেখে দেশের স্বার্থ সমুন্নত রাখা Tarique Rahman এর জন্য একটি বড় কূটনৈতিক পরীক্ষা। সংবাদ সম্মেলনে বিদেশি বিভিন্ন গণমাধ্যমকেও তিনি পরিষ্কার বলেছেন যে বাংলাদেশের স্বার্থকে সর্বাধিক গুরুত্ব দিয়ে তিনি বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে সাজাতে চান। Tarique Rahman এর নেতৃত্বে যে সরকার গঠিত হবে, আগামী 100 দিনে দৃশ্যমান কিছু পরিবর্তন আনতে পারে এমন কিছু সিদ্ধান্ত নিতে হবে এই সরকারকে। বিশেষ করে বাজার নিয়ন্ত্রণ, সন্ত্রাস দমন, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে কঠোরভাবে। তবে জনগণের এই বিশাল ম্যান্ডেট সার্থক হবে। বাংলাদেশের মানুষ এখন আর প্রতিশ্রুতিতে বিশ্বাসী নয়, চায় দৃশ্যমান উন্নয়ন এবং নিরাপত্তা। আমরা আশা করব নতুন সরকার নতুন চ্যালেঞ্জ নিয়ে সামনে এগিয়ে যাবে, বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণে সক্ষম হবে। আজ এ পর্যন্ত, আগামীতে কথা হবে আরো অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।